জাভেদ ভাই, অনেকে তো জাপানিজ টেকনোলজির কিছু চায়, তো আপনার কাছে এখানে কি আছে জাপানিজ টেকনোলজি?
জি অবভিয়াসলি ভাইয়া একদম জাপানি প্রোডাক্টসই আছে, অ্যাসেম্বল চায়নাই হয় আপনার এটা, পার্টস হচ্ছে জাপানি আপনার এটা, টেকনোলজি হচ্ছে জাপানি।
আচ্ছা, টেকনোলজিটা জাপান।
আর এগুলো বেসিক্যালি হচ্ছে যে আপনার ইউরোপের প্রোডাক্টস তো এগুলো, আর দেখা যাচ্ছে যে আপনার এগুলো আপনার দুই চার পাঁচ দশ বছর কেন বিশ বছর আপনার কিছু হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নিয়ামা?
এই ধরনের প্রোডাক্টসটাই কিন্তু আপনার নিয়ে আসছি আজকে। আজকে দেখাবো নিয়ামা জাপান টেকনোলজি, যেটা হচ্ছে যে একদম ওপেনলি ওপেন স্পেস ইউজ করার জন্য।
আচ্ছা, হুম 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 হুম
আপনি ওপেন স্পেস ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে যে বদ্ধ স্পেস আপনি ইউজ করতে পারবেন। ইভেন আপনার যদি কিচেন রুমটা পনেরো বাই পনেরো, পনেরো বাই আঠারো বাই দশ বাই দশ বাই আট বাই দশ এরকম যদি থাকে আপনার এখানে কিচেন রুমের পাশে যদি আপনাদের ডাইনিং স্পেসটা থাকে, সেক্ষেত্রে ডাইনিংয়ের যে গরমটা আছে, হ্যাঁ ওপেন যে স্পেসটা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন।
মানে ওপেন কিচেন যেটাকে বলে। ও রে, এত পাওয়ারফুল।
আর এত পাওয়ারফুল এটা হচ্ছে যেটা পাবেন একদম রিয়াল আরপিএম যেটা পাবেন, আরপিএমটা পাবেন আপনি এখানে রিয়াল পাবেন পঁয়ত্রিশশো আরপিএম পাবেন, সাকশন পাবেন তিন হাজার, অর্থাৎ একদম হেভি ডিউটির একটা আপনার হুড।
আচ্ছা আচ্ছা,
এগুলো
মানে পাঁচ বার্নারের চুলায় কাজ করবে?
পাঁচ বার্নার তো অবভিয়াসলি কাজ করবে। পাঁচ বার্নারের পাশে যদি একটা ইলেকট্রিক চুলাও যদি রাখেন, ঠিক আছে, অনেক ক্ষেত্রে ইলেকট্রিক চুলা রাখে, পাঁচ বার্নার চুলা
হুম, মানে এরকম জায়গায় মনে করেন এখানে পাঁচ বার্নারের চুলা আছে, পাশে একটা ইলেকট্রিক চুলা আছে অথবা রাইস কুকার আছে,
চুলা আছে, সেক্ষেত্রে হ্যাঁ সেটা আপনি ইউজ করতে পারতেছেন আপনি এখানে নেবে।
সেটাটাও নিবে।
আর এটা সেন্সর প্লাস টাচ প্লাস হচ্ছে যে চাইলে আপনি ভয়েসও কাজ করতে পারবেন, তিনটা ভেরিয়েন্টই কিন্তু কাজ করতে পারবেন।
আচ্ছা,
তবে আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো একদম আপডেট একটা প্রোডাক্টস, দুই হাজার পঁচিশের ফিফথ জেনারেশন আপনার এইটা
আপডেট বাংলাদেশে এই প্রথম এলো।
প্রথম এলো একদম অল্প বাজেটে, ভালো বাজেটে, অল্প বাজেটে ভালো মানের এবং উন্নত মানের একটা হুড।
হুম,
কারণ এটা দেখা যাচ্ছে যে আপনি সেন্সর কাজ করবেন, যদি আপনার সেন্সর কাজ এভাবে সেন্সর একদম স্মুথ সেন্সর, থ্রি স্পিড, এটা হচ্ছে টু স্পিড, এটা হচ্ছে ওয়ান স্পিড, এইভাবে কিন্তু কাজ করতে পারতেছে আপনি এখানে হাতের ইশারা এবং টাচে কাজ করবেন, দেন টাচ, আপনি টাচেও কাজ করতে পারতেছেন এখানে।
মানে হাতের ইশারাতে পারবো, টাচও পারবো।
টাচে অন করলেন আপনি এখানে মাইনাসে আপনি দেখাতে যাবে আপনার ওয়ান স্পিড, এটা হলো two speed, two speed, three speed, এইভাবে কিন্তু স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন আপনি এখানে।
হুম, সাকশন পাওয়ারটা কত আছে এটা?
আর একদম রিয়াল বললাম না, একদম রিয়াল পাবেন আপনি এখানে পঁয়ত্রিশশো পাবেন, আরপিএম পাবেন, সাকশন পাবেন তিন হাজার পাবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এটা কিন্তু আপনার এই সাইড থেকেও টানবে, এই সাইড থেকেও বাতাস টানবে, মাঝখান থেকেও টানবে। দেখেন এখানে কিন্তু দেওয়া আছে, আবার মাঝখান থেকে, হ্যাঁ এই মাঝখান থেকে তো বাতাসটা টানবেই, ধোঁয়াটা তো টানবেই, সাইড থেকেও টানতেছে আপনি এখানে, প্লাস এই সাইড থেকেও কিন্তু টানতেছে আপনি এখানে, অর্থাৎ সব সাইড থেকে কিন্তু টানবে আপনি এটা, মানে একদম আপডেট একটা মডেল আপনার আসছে এটা।
মানে সাইডে থেকেও নেওয়ার জন্য। হুম, সাইড থেকেও নিবে, ডান বাম দুটো সাইড থেকে নিবে।
আর এটা যে কোডিংটা দেখতেছেন, কোডিংটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ন্যানো কোটিং, যেটা কোনো টাইটানিয়াম কোটিং বলে। এটা যে ট্রেটা দেখতেছেন, তৈলাক্ত তৈল কাজটা যা আছে, তৈলটা কিন্তু সরাসরি কিন্তু একদম গড়ে এই ট্রেটার ভিতরে চলে আসবে। এক সপ্তাহ বা পনেরো দিন পরে এটা জাস্ট ওয়াশ করে ফেলবেন, খুলে জাস্ট এটা ওয়াশ করে ফেলবেন আপনি এখানে, সরাসরি আপনি পরিষ্কার হয়ে যাবে আপনি এটা। এটা কিন্তু ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, এটা অটো ক্লিন।
অটো ক্লিন, মানে আলাদা ক্লিনের জন্য টাইমও দেওয়া লাগবে না, মানে রান্না হবে সাথে সাথে ক্লিন হবে, রান্না হবে সাথে সাথে ক্লিন হবে।
যখন এটা রান করবেন, না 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 কোনো কিচ্ছু না ভাইয়া, কোনো কিছু না, সাথে সাথে ক্লিন হবে, রান্না হবে সাথে সাথে ক্লিন হবে। এটা সুবিধাটা হচ্ছে ভালো করছে আপনি এখানে। আর যদি ভয়েসে যদি বলি হ্যালো চিমনি, হ্যালো নিয়ামা, লাইট অন, লাইটটা অন হয়ে গেছে।
দেখেন লাইট অন হয়ে গেছে, দেখেন ভয়েসে চলে
লো স্পিড, দেখেন স্পিডটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, মানে হাতের স্পর্শ ছাড়া প্লাস টাচ ছাড়া, মানে একদম ইশারা ছাড়া, একদম ভয়েসে বললাম অটোমেটিক কিন্তু চালু হয়ে গেছে আপনি এটা।
চালু হয়ে গেছে, স্পর্শ ছাড়া, এবার ভয়েস কন্ট্রোল হয়ে গেল।
শুধু এটা এরকম যদি একটা বোর্ড যদি ধরেন আপনি এখানে বোর্ড, আপনি বোর্ড পর্যন্ত কিন্তু আপনি এটা টেনে নিয়ে যাবে।
আচ্ছা কি, হুম,
যদি ভারী জাতীয় যদি কোনো একটা বোর্ড ধরেন, বোর্ড পর্যন্ত কিন্তু আপনি এটা টেনে নিয়ে যাবে।
টেনে নিয়ে যাবে। হুম, আচ্ছা, এটা কি শুধুমাত্র টি শেপেরও আছে?
এত সাকশন, এত আরপিএম আপনি এখানে।
অনেকে তো টি শেপের যদি না চায়।
এটা টি শেপ আছে, আপনার টি শেপের আছে, এটা দুইটা মডেল তিনটা মডেল হবে, এটা দেখাচ্ছি একটা করে দেখাই।
তিনটা মডেল দেখাবো এক এক করে।
যেমন এটা যদি আপনি ধরেন, আপনি এখানে দেখেন এটা বড় সুইচটা, এটা কিন্তু আপনি সরাসরি কিন্তু আপনি টেনে নিয়ে গেছে।
দেখেন কত বড় কিচেন সিঙ্কটা, দেখেন
আপনি এখানে মনে হচ্ছে যে আপনি এখানে কেউ চুমুক দিয়ে লাগিয়ে রাখছে, এটা কিন্তু ওয়ান স্পিডে চলতেছে, টু স্পিডও না থ্রি স্পিডও না, কিন্তু আপনি এখানে ওয়ান স্পিডে এটা টেনেও কিন্তু আপনি নিতে পারবেন না, এত সাকশন আপনি এখানে।
দেখেন কি অবস্থা করতে। হুম হুম, ওয়ান স্পিডে এত পাওয়ার। আচ্ছা বন্ধ করেন দেখি।
যদি আমরা এখন বন্ধ করে দিই আপনি এখানে অটোমেটিকলি কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, আর বন্ধ করতে হবে না আপনি, এটা অটো, একদম অটো।
ওই রে দেখেন কত পাওয়ার।
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আপনার এটার আরেকটা সুবিধা হচ্ছে যে স্মোক সেন্সারটা দেওয়া আছে। স্মোক সেন্সারের যে কাজটা হচ্ছে যে কোনো গ্যাস লিক বা লিকেজ যদি করে, এটা ঘরের গ্যাসটাকে রিমুভ করে দেওয়ার পরে অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে। অর্থাৎ মা বোনরা অনেক দুর্ঘটনা থেকে হান্ড্রেড পার্সেন্ট সেফটিতে বসবাস করতে পারবেন আপনি। এটা গ্যাস লিক করতেছে, গ্যাসটা এখানে লাগছে, লাগার সাথে সাথে এটা অটোমেটিকলি অন হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে ফ্ল্যাগটা দিয়ে লাইনটা অন থাকতে হবে,
আবার হ্যাঁ, লাইনটা অন থাকলেই হবে, যতক্ষণ পর্যন্ত অন না করবে
চিমনি অফ থাক সমস্যা নেই, অটোমেটিক্যালি মানে অফ থাকলে সমস্যা নেই, অন হয়ে যাবে।
অটোমেটিকলি আপনার অন হয়ে যাবে, অন হয়ে যাবে আপনি এটা।
আচ্ছা, এখন গেল বাসা বাড়ির হিসাবটা।
হ্যাঁ
এখন যদি আমরা রেস্টুরেন্টে তো অনেক ধরনের খাবার রান্না হয়, বড় ধরনের চুলায় রান্না হয়, বড় ধরনের হাঁড়িতে রান্না হয়, সেসব স্পেজে কি এটা কাভার দিবে কমার্শিয়াল?
ভাই, এটা কমার্শিয়াল তো, এটা কমার্শিয়াল। আপনি বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, অফিসে ইউজ করতে পারবেন, ইভেন যে কলকারখানায় ইউজ করতে পারবেন, রেস্টুরেন্টে ইউজ করতে পারবেন, চাইনিজ ইউজ করতে পারবেন। আপনি এখানে সব জায়গায় আপনি এগুলো ইউজ করতে, বড় বড় রিসোর্টে ইউজ করতেছেন আপনি এগুলো, মানে বেটার এবং বেস্ট কোয়ালিটির ভিতরে হচ্ছে নিয়ামা জাপানিজ এই প্রোডাক্টটা আপনার আসছে।
আচ্ছা আচ্ছা, তো গ্যারান্টি ওয়ারেন্টি কীরকম থাকে জাভেদ ভাই?
এটা এটা গ্যারান্টি তো কোম্পানি দেয় না, কোম্পানি থেকে দিচ্ছে পাঁচ বছরের অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছর অল পার্টস যেটা নষ্ট হবে কোম্পানি থেকে সেটা আপনি চেঞ্জ করে দেওয়া হবে। আফটার পাবেন এখানে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, টোটাল হচ্ছে দশ বছর দিচ্ছে আপনাকে এইখানে।
দশ বছর,
অত্র বাংলাদেশে যেখানেই যান না কেন বা যেখান থেকে নেন না কেন আপনি এখানে কোম্পানি থেকে অফিসিয়াল গ্যারান্টি পাবেন আপনি পাঁচ বছর, এভরিথিং বা পাঁচ বছর পাবেন, সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন আপনি।
পাঁচ বছর।
এটা
আচ্ছা, তো আমরা এক এক করে দেখি কি কি ডিজাইনের মধ্যে আছে এবং প্রাইসগুলো জানবো।
এটার প্রাইসটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইসটা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের বিয়াল্লিশ পাঁচ।
টি শেপ,
আজকে কিন্তু হ্যাঁ টি শার্টটা বিয়াল্লিশ পাঁচ, তবে এখানে বিয়াল্লিশ পাঁচ না, কোম্পানির পক্ষ থেকে ম্যানেজমেন্টের পক্ষ থেকে সরাসরি আপনাকে এখান থেকে দেওয়া হবে ওনলি মাত্র দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, মাত্র পড়বে এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা
বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু টি শেপের এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন। তবে এটা মেজারমেন্টে যেটা আছে, অনেকের জায়গা মেজারমেন্ট একটু দেখা দিচ্ছি।
নিতে পারবেন। হ্যাঁ, মেজারমেন্ট একটু দেখি।
এটার মেজারমেন্টটা হচ্ছে যে আপনার এইভাবে আসছে আপনার সাড়ে পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ, আর এইভাবে যেটা আছে আপনি এখানে এইভাবে হবে আপনার আঠারো, সাড়ে পঁয়ত্রিশ বা আঠারো যদি হয় সরাসরি কিন্তু এটা ইউজ করতে পারতেছেন আপনি, এটা ইউজ করতে পারবেন আপনি।
সাড়ে পঁয়ত্রিশ, হুম, পাঁচে আঠারো, আঠারো।
এটা এটা চুলা থেকে, যেহেতু এটা কমার্শিয়াল, আপনি এখানে চুলা থেকে চাইলে আপনি তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দিতে পারবেন।
আর চুলা থেকে কতটুকু উপরে থাকলে ভালো?
যেহেতু স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে তিরিশ, আপনি পঁয়ত্রিশ পর্যন্ত আপনি এটা দিতে পারবেন।
আপনি এত দেওয়া যায় তিরিশ।
যদি স্মার্ট আপনার একটা সিং স্মার্ট একটা আপনার যে চিমনি আপনার এটা।
আচ্ছা আচ্ছা
আর অত্র বাংলাদেশে যদি নেয়ার যদি টার্গেট থাকে আপনাদের, সেক্ষেত্রে যেটা করতে হবে আপনাদের এখানে আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে আপনার এখানে। উপরের নাম্বারটা হচ্ছে যে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেটা হচ্ছে পেমেন্ট নাম্বার। দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, সম্পূর্ণ প্রোডাক্টসটা আপনার বাসায় পৌঁছে যাওয়ার পর তারপরে পেমেন্ট করতে পারবেন। আমাদের যে রাইডার যাবে রাইডার হাতে টাকাটা দিয়ে দেবেন।
আচ্ছা
আর সমগ্র বাংলাদেশ বিসমিল্লাহ কুকারিজের পক্ষ থেকে হোম ডেলিভারিটা পাবেন, সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, কি কি থাকবে এটার সাথে এখন?
এটার সাথে থাকবে পাইপ থাকবে, এরকম একটা পাইপ থাকবে, এটা এক্সারসাইজ অল আইটেম থাকবে, ক্লাম থাকবে, অর্থাৎ বাইরে থেকে একটা সুতাও কিন্তু আপনাদের কিনতে হবে না, কোনো কিছু কিনতে হবে না, এ টু জেড সব কিছু কিন্তু আমরা দিয়ে দিব এবং সমগ্র বাংলাদেশে দিব আমরা।
মানে একটা নাট স্ক্রু কিন্তু কিনতে হবে না।
হোম ডেলিভারিটা ফ্রি পাবেন এবং ঢাকার ভিতরে যারা নেবেন তাদের জন্য ইনস্টলেশনটা ফ্রি পাবেন, শুধু আপনার ডেলিভারি খরচটা আপনাদের দিতে হবে।
আচ্ছা, তো আপনার দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
আর যারা আস হ্যাঁ দোকানের অ্যাড্রেসটা হচ্ছে যে যারা সরাসরি দোকানে এসে প্রোডাক্টসটা ক্রয় করতে চান, ঢাকা নিউ মার্কেট, যেটা হচ্ছে চন্দ্রিমা যে সুপার মার্কেট আছে, সুপার মার্কেট বরাবর সরাসরি যে রাস্তাটা আছে এটা পশ্চিম পাশে একদম লাস্টের মাথায় কিন্তু একটা আছে আমাদের Biswas builders new market city complex, Biswas builder ground floor. এইখানে আসলেই সরাসরি কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। একদম মাঝখান বরাবর যখন ঢুকবেন, ঢুকলেই দেখবেন যে ডাইন পাশে একটা ইউনিক একটা শোরুম আছে, বড় একটা শোরুম আছে। ইউনিকের পাশেই দেখবেন যে ভিআইপি কুকারিজ, ভিআইপি কুকারিজের যে গল্লিটা আছে, ডাইন সাইডে যে গল্লিটা আছে, এই গল্লি বরাবর মাঝখানেই কিন্তু আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা যে দেখে শুনে প্রোডাক্টসটা ক্রয় করবেন।
আচ্ছা
যারা নিতে ইচ্ছুক সরাসরি চাইলে একটা ভিডিও কল দিয়ে আমাদের সাথে কথা বলে তারপরে প্রোডাক্টসটা ক্রয় করবেন। এখন কিন্তু অনলাইনে অনেক প্রতারিত হচ্ছে, যেমন দেখা যায় একটা ভিডিও দিচ্ছে, ওইটার ভিতরে বলতেছে যে হুডের দাম দশ হাজার পনেরো হাজার এরকম লেখে আপনার দুই হাজার তিন হাজার টাকা বুকিং করতেছে, পরবর্তী আপনি মালটা দিচ্ছে না।
রাইট,
সেক্ষেত্রে যেটা করবেন অবশ্যই আমাকে দেখে নেবেন, আমার প্রোডাক্টস দেখে নেবেন এবং আমার ভিডিও দেখবেন, ইভেন আমাকে সরাসরি ফোনের ভিডিও কলে কথা বলবেন, কথা বলে তারপরে বুক করার পরে আপনি বাসায় সম্পূর্ণ আইটেমটা বুঝে নেবেন এবং চেক করে নেবেন।
আচ্ছা
প্রত্যেকটা আইটেম আপনি বাসায় বসে খুলে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে এখন যে প্রোডাক্টটা দেখতেছেন আপনি বাসায় সেম প্রোডাক্টটা গেছে কিনা সম্পূর্ণ প্রোডাক্টটা বুঝে নেওয়ার পরে চেক করে নেওয়ার পর তারপর আপনি পেমেন্টটা করবেন।
আচ্ছা, ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ।